আমরা অনেক চারটা বড় বড় দুইটা হিসেবে দিয়ে দিছি, বড় দুটো হিসেবে।
কয় দাঁত বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের শাহিওয়াল। হ্যাঁ, কেমন চাইছেন ভাই এটা?
দাম চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কয় মণ আসবে আইডিয়া করছেন?
আমরা একশো দশ পর্যন্ত আইডিয়া করছি।
একশো দশ পর্যন্ত, মানে বিক্রি দাম।
বিক্রি।
আর ওজন কতটুকু আসবে আইডিয়া করছেন?
ওজন চার মণ।
চার মণ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এ পর্বে আমরা জানাবো শুধুমাত্র কোরবানি উপযোগী সারগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য। আর জানিয়ে রেখে হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এই হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন। বড় ভাইয়ের কয়টা? এই দুইটা। কয় দাঁত করে ভাইয়া? দুই দাঁত করে। আমাদের ভাই সাহেবের দুটো দুই দাঁত করে এই সারগুলো এবং মাংস উপযোগী, কোরবানি উপযোগী। তো সাইওয়াল আছে না? কিরকম দাম চাইছেন ভাইয়া?
দাম চাইছি দুশো ষাট।
দুইশো ষাট। দর্শক, জোড়াটা দুইশো ষাট চাচ্ছেন ভাই। আর এবং একটু ওজন সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে ধারণা নেবো। ভাই, জোড়াটা কতটুকু আসবে?
কি হবে? বারো মন।
বারো মণ আসবে। বারো মণ হবে?
কম হইবে,
কম হবে, বারো মণ হবে না।
এগারো মন হবে।
তো শেষমেশ কি টার্গেট নিয়েছেন আপনারা?
এই মনে করো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে হলে বেশি
দুই তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা। রায়হান কবির, কি অবস্থা? গরু কিনছো নাকি?
কিনতে পারি নাই,
অবস্থা তো খুব জটিল, বাজার বেশি।
অবশ্য ইনশাল্লাহ নীলফামারী তো একটু বাজার ভালোই গেছে।
আচ্ছা
কালকেও জল ঢাকায় ভালো গেছে, এখানেও ভালো যাইতেছে, এরকম হইলেও হবে।
আচ্ছা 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 আচ্ছা। কয় দাঁত ভাইয়া? কয় দাঁত?
দাঁত হয় না ভাইয়া,
ও, এখনো দাঁত হয়নি। কোরবানিতে যাবে না এটা? যাবে। কত চাইছেন ভাইয়া?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। হ্যাঁ, কি অবস্থা ভাইয়া?
অবস্থা ভালো নাই।
এক জোড়া নাকি?
না, গরু আনছি ছটা।
ছয়টা। এখানে এক জোড়া আছে।
হ্যাঁ, এর তিনটে আছে।
ও, তিনটা। ওই যে পাশে আরেকটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এই দুটা কয় দাঁত করে হয়েছে?
এরা দাতা আছে দুইটা।
দুই দাঁত করে দাঁতা।
ভাই এই জোড়াটা কত চাইছেন আপনারা? আড়াইশো। দাম আড়াই লাখ। দর্শক আমরা শুনছি এই যে জোড়াটা দেখছেন মিডিয়াম কোয়ালিটি। আচ্ছা কতটুকু ওজন আসবে দুইটাই?
এই দুইটাই যদি না আসে তাও মনে করেন সাত মন। এক লাখ ষাট দেবো দেবো।
আর ওইটা হয় না? ওটা দাঁত হয়েছে?
ওটা দাঁত হয় না,
দাঁত হয়নি। কত চাও ওটা?
ওটার দাম চাইছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা আমরা একটু দেখি গরুটা। আচ্ছা এক লাখ তিরিশ। দাঁত হয়েছে ভাইয়া?
না করে
এখনো আগর, কোরবানিতে আসবে না?
কোরবানি দাঁত না,
আসবে না। কেমন দাম চাইছেন?
দাম চাই পঁচাশি।
পঁচাশি। দর্শক হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে এই কোরবানি উপযোগী সারগুলো। দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়নি। কেমন চাইছেন এটা?
পঁচানব্বই চাচ্ছি ভাই।
পঁচানব্বই।
এলা তুমি মেলা দূর গাছ বাড়াইবি কবলে দিব ক কত দেবো?
কি হলো ভাই, কয়টা আজকে?
গরু আছে কটা? চারটা ছয়টা গরু আছে।
ছয়টা গরু আছে। এটা কার? লালটা কার?
এই যে ভাই
ও ভাইয়ের। লাল টুকটুকে একটি সাইওয়াল। এটা আগর ভাই? আগর না? কত চাওয়া এটা?
একশো বিশ।
একশো বিশ। আর আপনারগুলো কত? দাঁতাল না?
আমারটা দাঁতে নেই।
দাঁত হয়নি এখনো?
না,
ওই এখনো দাঁত হয়নি। কোরবানিতে আসবে?
আসবে
আসবে। কিরকম চাচ্ছেন এটা?
পনেরো চাচ্ছি।
পনেরো চাচ্ছেন। এটা কতটুকু ওজন আসবে ভাই?
ওজন কত সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তো এটা কেমন টার্গেট করেছেন?
পাটি কয় নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে। আচ্ছা আচ্ছা। আর পাশেরটা হয় না?
ওটা আমার না।
দর্শক এখানে দেখছি আমরা একটি লাল শাহিওয়াল, কোরবানি উপযোগী সার। জায়গা নিয়ে সংকটে আছে ভাইরা।
বড় ভাই কয় দাঁত এটা? বড় ভাই কয় দাঁত এটা?
হ্যাঁ, ওগুলো থাক। দুই লাখ
দুই দাঁত না? কেমন চাইছিলেন আপনারা?
দেড়শো চাইছি, দেড়শো।
দেড়শো। তোমার দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি। কত চাওয়া এটা? একশো দশ। দাঁত হয়নি। খুবই সমস্যা, আমদানি প্রচুর এবং জায়গা সংকটে প্রচুর গরমের কারণে।
আছে আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা ভাইয়া
তোমার ইয়া থেকে ফোন দিছে,
দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কথা বলছে, আপনি ভালো মাসি কইছেন, আর যে শফিকুল ভাই ভালো মানুষ।
শফিকুল ভাই তো ভালো মানুষ না? হ্যাঁ, আজকে কয়টা?
গরু আছে ছয় সাতটা।
ছয় সাতটা। তো কোরবানি উপযোগী গরু সব তো না?
হ্যাঁ গরু সব
আচ্ছা, কোথায় আছে আজকে এগুলো?
এই এগুলো এগুলো
এগুলো সব। আচ্ছা,
এখানে বান্ধার মতন কোনো ব্যবস্থা নাই।
বাঁধার মতো ব্যবস্থা নাই।
এই হাটে গরু বান্ধার মতন কোনো ব্যবস্থা নাই।
শফিকুল ভাইয়ের এই গরুগুলো আমরা এখানে দেখছি। মিরগঞ্জে ওনাদের স্টল, পার্মানেন্ট স্টল আছে, কিন্তু এখানে যেহেতু জায়গা নেই।
হ্যাঁ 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 জায়গা আছে, এখানে বান্ধার মতন কোনো জায়গা নাই।
ভাই আজকে গরুগুলো কতর মধ্যে আছে আপনার?
গরু একশোর নিচে গরু আছে,
একশোর নিচে। আচ্ছা, যদি আমাদের খামারি ভাইরা গরু চায়, দর্শকরা গরু চায়, দিতে পারবেন তো আজকে?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাই।
Number zero one seven four one six nine double seven four zero.
Zero one seven four one six nine double seven four zero. Shafiqul ভাই মিরগঞ্জ। দর্শক, শফিকুল ভাইয়ের থেকে আপনারা যদি গরু কিনতে চান আর কিনতে পারবেন অনায়াসে, তো আপনারা যোগাযোগ করেন এই নাম্বারে। আমাকে রশিদুল ভাইকো কেমন আছেন?
কি ভাই? আর ভাই আসি রে, যে ভালো থাকিস কিভাবে যে রোদ ভাই,
ভালো থাকার বুদ্ধি নেই না?
ভালো থাকার কোনো বুদ্ধি নেই।
দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। কত চাওয়া এটা?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। দুই দাঁতের ষাঁড় গরু এবং দেশাল পঁচানব্বই হাজার। এটা কতটুকু আসবে ভাইয়া?
মনে করো তিন মন হবে।
তিন মণ হবে। আজকে কয়টা আপনাদের?
আছে পাঁচ সাতটা আছে।
পাঁচ সাতটা আছে। দর্শক, এই হচ্ছে আমাদের রশিদুল ভাই, ইনিও কিন্তু মিরগঞ্জ হাটের পার্মানেন্ট একজন ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী। তো ভাইয়ের নাম্বারও অবশ্য এর আগের ভিডিওতে দেওয়া ছিল, আজকে একটু ভাইয়ের নাম্বারটা নেব। ভাই, কোরবানি পুঁজি গরুগুলো আছে তো আপনার কাছে?
হ্যাঁ আছে আছে ভাই,
আছে আছে। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven two three seven two eight five two zero.
Zero one seven two three seven two eight five two zero, Rashidul ভাই। দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দাম চলছে এবং কতগুলো গরু চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন। ধন্যবাদ দর্শক।